সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা 70 নম্বর দার্স আলোচনা করব সালাত কোর্সের তাহাজ্জুদের নিয়মাবলী নিয়ে, কিভাবে তাহাজ্জুদ আদায় করবে সেই বা তাহাজ্জুদের আগে কি করণীয় এই কথাগুলো নিয়ে। সুন্নাহ হলো যে ঘুমানোর আগে নিয়ত করবে শেষ রাত ওঠার জন্য, তাহাজ্জুদ পড়ার জন্য। একজন মোমেন তাহাজ্জুদের নিয়ত করে ঘুমাবে। যদি নিয়ত করার পরেও ঘুম চলে আসে এবং ঘুম থেকে উঠতে না পারে, নিয়তের কারণে সে যাতে তাহাজ্জুদ সালাত আদায়ের নিয়ত করেছে, সুবহানাল্লাহ, নিয়তের কারণে সে তাহাজ্জুদ সালাতের সওয়াব পেয়ে যাবে এবং আল্লাহর পক্ষ থেকে তার ঘুমটা সাদকা, সাদকা, এটা হলো গিফট। তাহাজ্জুদ না পড়ে সব পেয়ে যাবে। কিন্তু আদায় করতে পারলে সমান সব হবে? অবশ্যই না। আল্লাহ যদি তৌফিক দেন আদায় করতে পারে, তার 10 থেকে 700 গুণ আল্লাহ এটা বাড়িয়ে দেবেন। আর যদি ঘুমিয়ে থেকে যায়, উঠতে না পারে, এক গুণ তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবে। আর আদায় করতে পারলে ওয়াল হাসানাতু বিআশরি আমসালি ইলা সাব'i মিআতি দাইফিন, যেটা কোরআনে এসেছে এবং হাদিসে, তাহলে আল্লাহ তাআলা 10 থেকে কমপক্ষে 10 গুণ আর এরপরে 700 গুণ আল্লাহ তাআলা এর চেয়ে বেশি। আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা। সুতরাং চেষ্টা করতে হবে যেন মিস না হয়, শুধুমাত্র নিয়ত সওয়াবের উপর ভরসা না করে উঠে সালাত আদায় করার তৌফিক যেন আল্লাহ দেন, সে চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে। আচ্ছা, এবার আসি ঘুম থেকে ওঠার পরে কি করণীয় তাহাজ্জুদের আগে। যখনই উঠবে ঘুম থেকে তাহাজ্জুদ সালাত আদায় করার জন্য, চোখ থেকে প্রথমে এভাবে ঘুম মুছে ফেলবে হাত দিয়ে, বিশেষ করে পিছনের সাইড দিয়ে হবে তিনবার, যেন ঘুম ছেড়ে যায়, ঘুম উঠে, ঘুম যেন না থাকে আর কি। অতঃপর সূরা আল ইমরানের শেষ 10 আয়াত পড়বে। সূরা আল ইমরানের শেষ 10 আয়াত পড়বে। সেটা হলো ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযিনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। এভাবে 10 আয়াত শেষ করবে।
এখানে শেখ তোয়াইজিরি হাফিজাহুল্লাহ উল্লেখ করেছেন মুখতাসার ফিকহুল ইসলাম ইসলাম ফিকাতে, এখানে তিনি ঘুম থেকে উঠে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে পড়েছেন কখনো কখনো, সেই জন্য ঘুম থেকে উঠে ঘুম মুছে এই আয়াত পড়া শুরু করবে। এটা আবার কখনো কখনো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর সময় পড়েছেন, আবার কখনো কখনো অজুর পরে আদায় করছেন আসমানের দিকে দৃষ্টি করে। এই বর্ণনা সবগুলোই সহিহ বর্ণনা। যাই হোক, এখানে যেটা আসছে সেটা বলছি, সেটা হলো ঘুম থেকে উঠে চোখে তিনবার ঘুম মুছে ফেলবে, ঘুম থেকে ঘুমটা মুছে ফেলবে, আবার যতবার ঘুম ছাড় না ছাড় এতক্ষণ ডলতে থাকবে আস্তে আস্তে পিছনের সাইড দিয়ে। এটি হলো স্বাস্থ্যকর। ঘুম ছেড়ে গেলে এবার 10 আয়াত পড়বে, এরপরে মিসওয়াক করবে, মিসওয়াকের পর অজু করবে, অজু করে হালকা বা একেবারে হালকা 2 রাকাত দিয়ে তাহাজ্জুদের সালাত শুরু করবে। 2 রাকাত হালকা, বেশি লম্বা করবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যেটা এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ রাসূল বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের মধ্যে যখন কেউ তাহাজ্জুদের জন্য সালাতুল লাইলের জন্য উঠবে তখন যেন সে হালকা 2 রাকাত দিয়ে শুরু করে, একেবারে খুব লম্বা না করে শর্ট 2 রাকাত দিয়ে শুরু করবে স্টার্টিংয়ে, এরপর আস্তে আস্তে লম্বা করবে। তাতে হবে কি স্বতঃস্ফূর্ত ভাব বাকি থাকবে। ঘুম থেকে উঠে একটু লম্বা করলে হয়তো বা আগেই মনোবল হারা ফেলতে পারে, এই জন্য হালকা দিয়ে শুরু করবে। একে নিজেকে উৎসাহিত করা হয়, যে কোনো কিছু, যে কোনো কাজ শুরুতে একটু হালকা ও সহজ দিয়ে করলে মানুষের আগ্রহ বাড়ে, এটা মনে রাখতে হবে। এই হাদিসটি সহিহ মুসলিমের 768 নম্বর হাদিস। এরপরে মশালা হলো কিভাবে পড়বে। সালাতুল লাইল হলো মাসনা মাসনা, 2 2 রাকাত করে আদায় করবে, প্রত্যেক 2 রাকাতের পরেই সালাম ফেরাবে। যার প্রমাণ আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বলেন এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে সালাতুল লাইল বা রাত্রের সালাত কিভাবে আদায় করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মাসনা মাসনা, 2 2 রাকাত করে আদায় করো। তার মানে 2 2 রাকাত করে আদায় করতে থাকবে, যখন সকাল হয়ে যাওয়ার ভয় হবে তখন তুমি বিতির পড়ে নাও, 1 রাকাত বিতির পড়ে নাও। এটা সহিহ বুখারীর হাদিস 1137 এবং সহিহ মুসলিমের 749 নম্বর হাদিস। এখান থেকে শেখ বিন বাজ রহমাতুল্লাহ বলেছেন যে তাহাজ্জুদের রাকাত যত ইচ্ছা পড়তে পারে, যত ইচ্ছা একবারে দুই দুই রাকাত পড়তে থাকবে যত ইচ্ছা। সকাল হয়ে যাওয়ার ভয় হলে সবচেয়ে দেখা যাবে আজান হবে, এর আগে 1 রাকাত বিতির করে নেবে, যেন সমস্ত সালাতকে কী করে দেয়, বেজোড় করে দেয়। এই জন্য শেখ বিন বাজ রহমাতুল্লাহ বলেছেন যে তাহাজ্জুদের সালাত 11 পড়তে পারে, 13 পড়তে পারে, 15 পড়তে পারে, 21 পড়তে পারে, 31 পড়তে পারে, 61 পড়তে পারে, 101 পড়তে পারে। যার যদ্দূর তৌফিক হয় সে পড়তে পারে। শেষে গিয়ে বিতর পড়ে, ওই এক রাকাত সহই, বিতর সহই বলছি, বেজোড় পড়বে আর কি হবে। তৃতীয় মাসালা হলো যে এই যে সালাত 7, 9, 11, 13 যাই হোক, কখনো কখনো এক সালামে সবগুলো আদায় করে ফেলবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ এটা, এক সালামে সবগুলো আদায় করে ফেলতেন কখনো কখনো। তাহলে এটা আল্লাহ সাল্লাল্লাহু কখনো কখনো আদর্শ, এক সালামে সবগুলো আদায় করে ফেলা। তাহলে আমরা এটা জানলাম। এটা হলো 70 নম্বর দার্স। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।